পটলডাঙ্গার পিনপিনে গলির শেষ মাথায়, যেখানে রাস্তার আলোগুলো ক্লান্ত হয়ে মাঝে মাঝে ঝিমোয়, সেখানে থাকতেন প্রফেসর পটলডাঙ্গা। আসল নাম পীতাম্বর পোদ্দার, কিন্তু তার উদ্ভট আবিষ্কার এবং পটল প্রীতির জন্য পাড়ার লোকে তাকে প্রফেসর পটলডাঙ্গা বলেই ডাকত। প্রফেসর ছিলেন একজন পারফেকশনিস্ট, অর্থাৎ নিখুঁততাবাদী। তার জীবনের একমাত্র লক্ষ্য ছিল সব কিছু নিখুঁত করা। চায়ের কাপে চিনির দানা কটা পড়বে থেকে শুরু করে বাড়ির সামনের জবা গাছটাতে সবচেয়ে নিখুঁত লাল ফুলটা ফোটানো পর্যন্ত। তার ল্যাবরেটরি ছিল দেখার মতো। একদিকে স্তূপাকার স্ক্রু নাটবল্টু, অন্যদিকে আধ খাওয়া পটলের চপ আর চায়ের কাপ। ঘরের মাঝখানে চলছিল তার সাম্প্রতিকতম এবং সবচেয়ে উচ্চাকাঙ্ক্ষী প্রজেক্ট, পারফেক্ট চা গরমকারী যন্ত্র। এই যন্ত্রের বৈশিষ্ট্য, এটা কেবল চা গরম রাখবে না, একেবারে কাটায় কাটায় 73.45 ডিগ্রি সেলসিয়াসে স্থির রাখবে। প্রতি মিনিটে ঠিক তিনবার হালকা করে চাটা নেড়ে দেবে আর গরম করার সময় গুনগুন করে রবীন্দ্রসঙ্গীত শোনাবে। পুরানো সেই দিনের কথা, এটাই ছিল তার প্রথম পছন্দ। প্রফেসরের সঙ্গী ছিল একটা ঝোড়ো কাকাতুয়া, নাম মিঠু মহারাজ। মিঠু কথা বলতে পারত, তবে বেশিরভাগ সময়ই বলতো অবান্তর কথা, যার মধ্যে মাঝে মাঝে মিশে থাকত অদ্ভুত রকমের গভীর জ্ঞান। যেমন প্রফেসর যখন হতাশ হয়ে বলতেন,
উফ, এই থার্মোস্টেবিলাইজারটা কিছুতেই 0.01 ডিগ্রি বেশি স্থির থাকছে না।
মিঠু খাঁচা থেকে ঘাড় বেঁকিয়ে বলতো, চিন্তার কারণ এন্ট্রপি প্রফেসর, মহাবিশ্বের প্রেমই যে অগোছালো। আপনি বরং এক টুকরো পটল ভাজা খান। গত 6 মাস ধরে প্রফেসর এই পারফেক্ট চা গরমকারী বানানোর চেষ্টা করছিলেন, কিন্তু প্রতিবারই কিছু না কিছু গড়বড় হচ্ছিল। প্রথম মডেলটা চা গরম করতে গিয়ে কাপ শুদ্ধ গলিয়েই ফেলেছিল। দ্বিতীয়টা চা ঠান্ডা করে বরফ বানিয়ে দিচ্ছিল। তৃতীয়টা রবীন্দ্রসঙ্গীতের বদলে হেভি মেটাল বাজানো শুরু করেছিল, যার চোটে জানলার কাঁচ ফেটে চৌচির। প্রফেসর হতাশায় প্রায় ভেঙে পড়েছিলেন। তার মনে হচ্ছিল নিখুঁত জিনিস তৈরি করা বুঝি তার কম্ম নয়। সেদিন সন্ধ্যায় তিনি তার নবম প্রোটোটাইপটি নিয়ে কাজ করছিলেন। এটা চা মোটামুটি গরম রাখছিল, 72 থেকে 75 ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করছিল, কিন্তু এর একটা অদ্ভুত পার্শ্ব প্রতিক্রিয়া ছিল। এটা অসম্ভব জোরে কাঁপত আর থেকে থেকে রামধনু রঙের ধোঁয়া ছাড়ত। প্রফেসর বিরক্ত হয়ে ওটাকে ল্যাবের এক কোণে ছুঁড়ে ফেলে দিলেন।
ধুর ছাই, এটাও একটা জঞ্জাল।
মিঠু মহারাজ মন্তব্য করল, জঞ্জাল নাকি অপ্রত্যাশিত শিল্পকর্ম? আপেক্ষিকতার ব্যাপার প্রফেসর।
ঠিক সেই সময় হাঁপাতে হাঁপাতে এসে হাজির হলেন পাড়ার মিষ্টির দোকানের মালকিন মিষ্টি মাসি। মিষ্টি মাসি ছিলেন প্রফেসরের সম্পূর্ণ বিপরীত, অত্যন্ত বাস্তববাদী এবং কাজের মানুষ। তার দোকানে সবে নতুন এসি বসেছে, আর তার চোটে খদ্দেরদের চা জুড়িয়ে জল হয়ে যাচ্ছে। তার একটা আর্জেন্ট চা গরমকারী দরকার। ও প্রফেসর, হাঁপাতে হাঁপাতে মিষ্টি মাসি বললেন, আপনার ওই ল্যাবে নাকি কত কলকবজা, আমায় একটা চা গরম রাখার মতো যন্ত্র দিন না কদিনের জন্য। খদ্দেররা ঠান্ডা চা নিয়ে বড্ড চেঁচামেচি করছে। প্রফেসর তার পারফেক্ট যন্ত্রের ব্যর্থতার দুঃখে এতটাই মগ্ন ছিলেন যে অন্যমনস্কভাবে কোণে পড়ে থাকা নবম প্রোটোটাইপটার দিকে আঙুল দেখিয়ে বললেন,
ওই বিদঘুটে জিনিসটা নিয়ে যান যদি কাজে লাগে। ওটা চা গরম রাখে বটে, তবে বড্ড কাঁপে আর ধোঁয়া ছাড়ে, একদম বাজে মাল।
মিষ্টিমাসি আর কিছু না ভেবে কাপা ধোয়াওয়ালা যন্ত্রটাই বগলদাবা করে দোকানে ছুটলেন। মনে মনে ভাবলেন, অন্তত চাটা তো গরম থাকবে। পরদিন প্রফেসর পটলডাঙ্গা বাজারে গেছেন পটলের সন্ধানে। হঠাৎ দেখেন মিষ্টি মাসির দোকানের সামনে বিশাল লাইন, লোকজনের হাতে গরম চায়ের কাপ আর তাদের মুখে অদ্ভুত তৃপ্তির হাসি। কৌতূহলী হয়ে তিনি এগিয়ে গেলেন। যা দেখলেন তাতে তার চোখ কপালে। মিষ্টিমাসি সেই কাঁপা ধোঁয়াওয়ালা যন্ত্রটার ওপর চায়ের কাপ বসিয়ে খদ্দেরদের দিচ্ছেন, আর খদ্দেররা তারা শুধু চা খাচ্ছে না, যন্ত্রটার কাঁপুনিতে তাদের হাতের একটা হালকা মাসাজও হয়ে যাচ্ছে। রামধনু ধোঁয়াটাকে তারা বলছে ম্যাজিক স্মোক। একজন খদ্দের তো বলেই ফেলল, আহ মাসি, কি দারুণ যন্ত্র এনেছেন, চা খেয়ে শরীর মন দুটোই তাজা হয়ে গেল। এই vibration therapy with aroma smoke একেবারে ইউনিক। মিষ্টি মাসির বিক্রি 3 গুণ বেড়ে গেছে। তিনি যন্ত্রটার নাম দিয়েছেন জাদুকরি চা মাসাজার। প্রফেসর পটলডাঙ্গা প্রথমে থতমত খেলেন, তারপর অবাক হলেন। শেষে তার মুখে ফুটে উঠল এক চিলতে হাসি। তিনি বুঝতে পারলেন তার ব্যর্থ যন্ত্রটাই অপ্রত্যাশিতভাবে সফল হয়েছে। নিখুঁত না হয়েও তার অসম্পূর্ণতা আর অদ্ভুত বৈশিষ্ট্যগুলোই মানুষের ভালো লেগেছে। ল্যাবে ফিরে তিনি দেখলেন মিঠু মহারাজ খাঁচার ভেতরে বসে আপন মনে বলছে, নিখুঁত মানে খাঁচা প্রফেসর, অগোছালো জীবনের জয় হোক। প্রফেসর পটলডাঙ্গা সেদিন প্রথমবার তার অগোছালো ল্যাবরেটরিটার দিকে তাকিয়ে হাসলেন। হয়তো সবকিছু নিখুঁত হওয়ার দরকার নেই, হয়তো অসম্পূর্ণতার মধ্যেই লুকিয়ে থাকে আসল সৌন্দর্য আর অপ্রত্যাশিত সাফল্য। তিনি ঠিক করলেন পারফেক্ট চা গরমকারী আপাতত স্থগিত। এবার তিনি বানাবেন এমন কিছু যা হয়তো নিখুঁত নয়, কিন্তু মজাদার এবং কাজের।
প্রফেসর পটলডাঙ্গার গল্পটা শুনে হাসতে হাসতে পেটে খিল ধরে গেলেও এর ভেতরে কিন্তু বেশ কিছু গভীর সত্যি লুকিয়ে আছে। যেমন নাম্বার 1, পারফেকশনিজমের প্যারালিসিস। আপনার সাথেও কি এমন হয় যে কোনো কাজ একদম নিখুঁতভাবে করতে গিয়ে আর শুরুই করতে পারেন না? বা ধরুন শুরু করলেন তো করলেন, কিন্তু একটু খুঁতখুঁতুনি হলেই পুরোটা বাতিল করে দিলেন, প্রফেসর পটলডাঙ্গার মতো আর কি। এই যে একদম পারফেক্ট হওয়া চাই বাতিক, এটাই অনেক সময় আমাদের হাত পা বেঁধে ফেলে। একে কেতাবি ভাষায় বলে অ্যানালিসিস প্যারালিসিস। মানে ভালো করতে গিয়ে এত বেশি প্ল্যানিং আর চিন্তা করতে থাকি যে আসল কাজটাই আর এগোয় না। ভুল হয়ে যাওয়ার ভয়, লোকে কি বলবে সেই চিন্তা, এগুলোই আমাদের আটকে দেয়। মনোবিজ্ঞানীরা কিন্তু বলেন এই অতিরিক্ত নিখুঁত হওয়ার বাতিক, যাকে তারা বলেন ম্যাল অ্যাডাপটিভ পারফেকশনিজম, এটা কিন্তু মোটেও ভালো জিনিস না। এটা আমাদের মধ্যে টেনশন বাড়ায়, ডিপ্রেশন বাড়ায় আর কাজের ইচ্ছাটাই নষ্ট করে দেয়। ভাবুন তো প্রফেসর কেমন হতাশ হয়ে পড়েছিলেন। আবার যেমন ধরুন হার্বার্ট সাইমন নামে একজন নোবেল বিজয়ী অর্থনীতিবিদ বলে গেছেন, আমরা দুভাবে সিদ্ধান্ত নিই। কিছু লোক হলো ম্যাক্সিমাইজার, মানে তারা সবসময় বাজারে সেরা জিনিসটাই খোঁজে, সব অপশান দেখে ঘেটে তবে গিয়ে একেবারে কেবলমাত্র সেরাটাই কেনে। আর কিছু লোক হলো স্যাটিসফাইজার, মানে তাদের একটা মোটামুটি ভালো কাজ চালানোর মতো জিনিস পেলেই হলো, তারা খুশি। মজার ব্যাপার হলো গবেষণা বলছে ওই স্যাটিসফাইজার যারা, তারা নাকি ম্যাক্সিমাইজারদের চেয়ে জীবনে বেশি সুখী আর কম টেনশনে থাকে। প্রফেসর ছিলেন ওই ম্যাক্সিমাইজার টাইপের, নিখুঁত খুঁজতে গিয়ে কিছুই পাচ্ছিলেন না। নাম্বার 2, মোটামুটি হলেই হলো এর কদর। মিষ্টি মাসির কী দরকার ছিল বলুন তো? একটা হাইফাই গান গাওয়া চা গরমকারী? মোটেই না। তার দরকার ছিল এমন কিছু যা চটজলদি চাটা গরম রাখে। প্রফেসরের ওই বাতিল যন্ত্রটা নিখুঁত ছিল না, কিন্তু মিষ্টি মাসির কাজটা দারুণভাবে করে দিয়েছিল, তাই না? এটাই হলো স্যাটিসফাইজিং বা মোটামুটি হলেই হলো দর্শনের জোর। সবসময় সেরাটার পেছনে না দৌড়ে যেটা হাতের কাছে আছে এবং কাজটা ভালোভাবে করে দিচ্ছে সেটাকে আপন করে নেওয়া। এতে সময় বাঁচে, টেনশন কমে আর কাজটাও এগিয়ে যায়। এখনকার বড় বড় কোম্পানিগুলোও তো এই নীতিতেই চলে। সফটওয়্যার বা অ্যাপ বানানোর সময় তারা কি প্রথমেই একদম নিখুঁত জিনিস বানিয়ে ফেলে? না, তারা আগে একটা কাজ চালানোর মতো ভার্সন, যাকে বলে মিনিমাম ভায়াবল প্রোডাক্ট বা MVP বা বিটা ভার্সন বাজারে ছাড়ে। তারপর ব্যবহারকারীরা কি বলছে শুনে সেটার উপর ভিত্তি করে আস্তে আস্তে জিনিসটাকে আরও ভালো বানায়। প্রফেসরের কাঁপা যন্ত্রটা ছিল অনেকটা ওই এমভিপির মতো, যেটা অপ্রত্যাশিতভাবে হিট হয়ে গেল। এমনকি প্রকৃতি বা এভলিউশনও কিন্তু পারফেক্ট ডিজাইন তৈরি করে না, যেটুকু দরকার সেটুকুই বানায়, যাতে পরিবেশে টিকে থাকা যায়। মানে কাজ চলে গেলেই হলো, এটাই আসল ফর্মুলা।
নাম্বার 3, ভুল বা খুঁত থেকে নতুন কিছু শেখা। প্রফেসরের ওই কাঁপা ধোয়া ওঠা যন্ত্রটা তো আসলে ভুল ডিজাইনের ফল, তাই না? কিন্তু ওই ভুলটাই তো হিট হয়ে গেল, কাঁপুনিটা মাসাজ হয়ে গেল আর ধোয়াটা হয়ে গেল ম্যাজিক স্মোক। এটাই মজা। অনেক সময় আমাদের ভুলগুলো, আমাদের অসম্পূর্ণতাগুলোই নতুন রাস্তা খুলে দেয়, নতুন আইডিয়ার জন্ম দেয়। যদি আমরা সবসময় নিয়ম মেনে ছকে বেঁধে চলি, তাহলে এমন অপ্রত্যাশিত আবিষ্কারের সুযোগই থাকে না। বিজ্ঞানীরা দেখেছেন অতিরিক্ত নিয়মকানুন বা পারফেক্ট হওয়ার চাপ কিন্তু আমাদের ভেতরে সৃষ্টি করার ক্ষমতা অর্থাৎ ক্রিয়েটিভিটি কমিয়ে দেয়। অথচ একটু অগোছালো পরিবেশ বা কোনো ভুল থেকেই অনেক সময় দারুণ কিছু বেরিয়ে আসে। আরে ওই যে পোস্ট ইট নোট আমরা ব্যবহার করি, ওটাও তো একটা ফ্লপ আঠা বানাতে গিয়ে তৈরি হয়েছিল। আঠাটা যথেষ্ট জোরদার না বলেই তো কাগজটা সহজে লাগানো আর তোলা যায়। আবার ধরুন পেনিসিলিন, সেটাও তো একরকম ভুল করেই পাওয়া। আলেকজান্ডার ফ্লেমিং ল্যাবে কাজ করতে গিয়ে দেখেন তার একটা নোংরা পাত্রে রাখা ব্যাকটেরিয়াগুলো একরকম ছত্রাকের আশেপাশে মরে যাচ্ছে। ওই ভুল বা অ্যাক্সিডেন্ট থেকেই তো এলো যুগান্তকারী অ্যান্টিবায়োটিক। একে বলে সেরেন্ডিপিটি, মানে খুঁজতে গেছিলেন এক জিনিস আর ভাগ্যক্রমে পেয়ে গেলেন দারুণ অন্য কিছু। প্রফেসরের যন্ত্রের সাফল্য সেরকমই একটা ব্যাপার। নাম্বার 4, খুঁত মেনে নিলে মন ভালো থাকে, সম্পর্কও জমে। শেষে প্রফেসর যখন বুঝলেন যে তার অসম্পূর্ণ বাতিল যন্ত্রটাই লোকে এত পছন্দ করছে, তখন তার কেমন শান্তি লাগলো বলুন তো। নিজের ভুল বা খুঁতগুলোকে যখন আমরা মেনে নিতে শিখি, তখন শুধু যে টেনশন কমে তা না, নিজের ওপর বিশ্বাসটাও বাড়ে। আর শুধু নিজের না, অন্যদের খুঁতগুলোকেও যখন আমরা সহজভাবে নিতে পারি, তখন সম্পর্কগুলো আরও মজবুত হয়। ক্রিস্টিন নেফ নামে একজন মনোবিজ্ঞানী সেলফ কম্প্যাশন নিয়ে অনেক কাজ করেছেন। এর মানে হলো ভুল করলে বা ব্যর্থ হলে নিজেকে অনবরত দোষ না দিয়ে বরং একটু নরম হওয়া, নিজেকে বোঝানো যে মানুষ মাত্রেই ভুল হয় আর সেখান থেকে শেখা। যারা এটা করতে পারে তারা নাকি অনেক বেশি হাসি খুশি আর স্ট্রং থাকে। আবার ব্রিনি ব্রাউন নামে আরেকজন গবেষক বলেছেন ভালনারেবিলিটি বা মনের দরজা খোলা রাখার কথা। মানে আমরা যে নিখুঁত নই, আমাদেরও ভয় করে, কষ্ট হয়, এই সত্যিটা লুকিয়ে না রেখে সাহস করে সেটা স্বীকার করা বা প্রিয়জনদের কাছে প্রকাশ করা। যখন আমরা এই মুখোশটা খুলে ফেলি, তখনই কিন্তু মানুষের সাথে সত্যিকারের গভীর সম্পর্ক তৈরি হয়। কারণ কেউ তো আর পারফেক্ট নয়, তাই না? আর যখন আমরা আমাদের এই অসম্পূর্ণ আমিটাকে গ্রহণ করি, তখনই আমাদের সাথে বাকিরা মন খুলে মিশতে পারে। প্রফেসর পটলডাঙ্গা যখন তার যন্ত্রের খুঁতটা মেনে নিলেন, তিনি আসলে বাস্তবতার আর মানুষের পছন্দের আরও কাছে চলে এলেন।
তাহলে প্রফেসর পটলডাঙ্গা আর তার অদ্ভুত যন্ত্রের গল্পটা থেকে আমরা কি শিখলাম? শিখলাম এটাই যে লাইফে সব কিছু একেবারে নিখুঁত হতে হবে এমন কোনো মানে নেই, বরং এই যে একটু অগোছালো, একটু খুঁতযুক্ত ব্যাপারগুলো, এগুলোর মধ্যেই আসল মজা, আসল সৌন্দর্য লুকিয়ে থাকতে পারে। পারফেক্ট হওয়ার চাপ নেওয়া ছেড়ে দিয়ে মোটামুটি ভালোতে খুশি থাকতে পারলে, ভুল থেকে শিখতে পারলে আর নিজের এবং অন্যের খুঁতগুলোকে হাসি মুখে মেনে নিতে পারলে জীবনটা অনেক সহজ, সুন্দর আর অপ্রত্যাশিত আনন্দে ভরে ওঠে। ওই যে মিঠু মহারাজ বলেছিল না, নিখুঁত মানে খাঁচা প্রফেসর, অগোছালো জীবনের জয় হোক। কথাটা কিন্তু 100% খাঁটি। আসুন আমরাও পারফেকশনের খাঁচা থেকে বেরিয়ে জীবনের এই অগোছালো মজাগুলোকে উপভোগ করতে শিখি। কে বলতে পারে, আপনার আমার জীবনের কোনো কাঁপা ধোয়া ওঠা ভুলই হয়তো একদিন সবচেয়ে বড় হিট হয়ে যাবে। যেমন সদ্গুরু বলেছেন, যারা সবসময় পারফেকশন খোঁজে তারা জীবনকেই হারিয়ে ফেলে। নমস্কার।